মুখরিত করতে। এরপরে আমরা বরণ করে নেব সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব, মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির মুখ, যার জন্য অনেকেই অধীর আগ্রহে অপেক্ষমান। সম্মাননীয় তমাল শোভন চন্দ্র মহাশয়ের কণ্ঠ থেকে আমরা একটা মিনিট সময় নেব স্যারকে বলছি। একটা সময় এক ঝাঁক। একটু দু একটা কথা।
এবং স্যারের সহযোগিতা নিয়ে আমরা আজকে এই বস্ত্র বিতরণ সভায় উপস্থিত হয়েছি। আর সবাই নতুন নতুন জামা পরবেন আর আমাদেরকে অনেক অনেক দেন, আপনার বড়রা নিয়ে যাবেন। আমরা তো এমনি জাস্ট আমাদের কাজটা করি, সেটা হচ্ছে পথ শিশুদের নিয়ে কাজ করে থাকি। তো সেখানে আমরা হয়তো কাউন্ট করতে পারি না যে কত মানুষকে আমরা জামা কাপড় দিয়ে কী করছি। এখানে অনেক বেশি সমাগম, আজকের সমাগমটা অনেক বেশি ছিল। তো এটা আমার ভীষণ আমাদের একটা আনন্দের মুহূর্ত। আমার কাছে অনেক অনেক এটা ভালো লেগেছে যে এই ক্লাব এত সুন্দর করে আয়োজন করেছে, খুব খুব ভালো লেগেছে। এক কথায় আমি যদি বলি হচ্ছে ওয়ান্ডারফুল এই ক্লাস। আমার গলা ভেঙে গেছে, কথা বলতে পারছি না, তাও কষ্ট করে বলছি। আমাদের এখানে যে পরিষেবা দেখলাম আজকে এসে, ক্লাবের যে সমস্ত সদস্যরা আছে, যে সমস্ত ভাইরা আছে, তার সাথে যে এখানে জাঙ্গিপাড়া পিএসের যে সমাগম, একদম দুর্দান্ত একটা সিস্টেম চলছে এখানে, খুব ভালো, মানুষ সেটা অ্যাপ্রিসিয়েট করছে। আমার মনে হয় আমরা আগামী দিনে ফুরফুরা শরীফ অনেক নাম করবো।
জনগণকে পূজার শুভেচ্ছা।
আমি আগে বলে দিয়েছি, আরও একবার বলে দিই, এখানে সমস্ত গ্রামবাসীকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। আর তার সাথে আসছে ঈদ, ঈদ উপলক্ষে আগাম জানিয়ে দিলাম শুভেচ্ছা।
আপনার নাম?
আমার নাম মন্দিরা সিং।
Thank you.
দক্ষতার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটা ইউটিউবার অবশ্যই। এই মারজান, বাবা মারজান, মারজান কোথায় গেল? মারজান ভাই, মারজান, একবার আসতে হবে মূল মঞ্চে, একটা ছবি নিতে হবে এখানে ম্যাডামের।
হচ্ছে, খালি হচ্ছে। আমাদের সংস্থার পক্ষ থেকে স্যারকে বরণ করে নেব। আর স্যারের নাম হচ্ছে অনিল রাজ। উনি আমাদের স্পেশাল টিমের মধ্যে থাকলেন লিগ্যাল অ্যাডভাইজার হেড হিসাবে। আর আমাদের সংস্থার তরফ থেকে একটুখানি সম্বোধনা দেবো। আচ্ছা।
তো ধন্যবাদ মন্দিরা ম্যাডাম এবং কাকুকে এবং পুরো team Meritorium for Social Service যে আপনাদের এনজিও আছে, আপনারা মানে আমার অনুরোধে খানাকুলে বন্যা ত্রাণে অ্যাক্টিভলি অংশগ্রহণ করেছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
পুরো টিম ছিল।
একদম। আপনারা বিভিন্ন সময় এবং তারকেশ্বরও অ্যাক্টিভ, আমি যখন ওসি তারকেশ্বর ছিলাম তখনও আপনারা অ্যাক্টিভ ছিলেন, এখনও আছেন। আপনারা যাতে এইভাবেই মানুষের পাশে দাঁড়াতে থাকুন নিরলসভাবে। যে একটা শুধু অনুরোধ থাকবে যে এখনকার দিনে অনেক প্রতারকরা এনজিওর নামে মানুষের কাছে ভুল বার্তা বা তাদের ইমেজ নষ্ট করছে, সেই জায়গাটা আপনাদের সচেতন হতে হবে। এমন কোনো ব্যক্তিকে, অবশ্যই যে কোনো ব্যক্তিকে আপনারা আপনাদের সংস্থার মধ্যে মানে অংশীদার হিসেবে নিতে পারেন বা তাকে অ্যাজ এ ভলেন্টিয়ার নিতে পারেন বা মেম্বার হিসেবে নিতে পারেন, কিন্তু অবশ্যই তার ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট লোকাল থানার থেকে ভেরিফাই করবেন, যে দেখে নেবেন যে তার পাস্ট হিস্ট্রি কোনো চিটিংয়ের আছে কিনা।
একদম স্যার।
এই জায়গাটা কিন্তু খুব সাবধান, মানে কেন ওরকম একটা ব্যক্তির বদমাইশির জন্য পুরো সংস্থার কিন্তু দুর্নাম হয়ে যাবে।
ঠিক, এটার কারণেই স্পেশাল টিম বানালাম।
যাক,
Thank you
thank you.
আমরা অনেক দূর আগিয়ে গেছি, 2015 থেকে কাজ চলছে, আমরা অনেক কাজ করছি স্যারের সাথে।
আপনারা কাজ করে যান, মানে গরিব দুঃখী মানুষদের আশীর্বাদ একদম আপনাদের মাথায় যেন পড়ে, আপনারা যেন মানুষের পাশে সারা জীবন আরো বেশি
sir. Sir,
এইভাবে আশীর্বাদ করুন, পাশে থাকুন।
বেশি থাকতে পারেন। আর আপনাদের এই মহৎ উদ্দেশ্যের যে কাজের যে রীতি বা ধারা আপনারা বয়ে নিয়ে যাচ্ছেন, সেই রীতি বা ধারা আরও সুদৃঢ় হোক, তাতে আমাদের প্রশাসনের তরফ থেকে সব রকম সহযোগিতা থাকবে। আজকে আমরা যৌথভাবে, মানে আপনাদের সংস্থা এবং জাঙ্গিপাড়া থানা যৌথভাবে আমরা পশ্চিমবঙ্গের জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা এলাকা, যেখানে খুবই দুস্থ মানুষ ছিল এবং সেখানে মিক্স পকেট আছে, হিন্দু মুসলিম সব মিলেমিশে আছে, সেখানে আমরা ধর্ম যার যার উৎসব সবার এরকম একটা বার্তা নিয়ে সেই জায়গায় আমরা কিন্তু একটা প্রোগ্রাম করতে পারলাম। সেই প্রোগ্রামে আপনারা সমান তালে অংশগ্রহণ করলেন এবং মানুষের মধ্যে উচ্ছ্বাস, ভালোবাসা, আশীর্বাদ আপনারা সব পেলেন, দেখলেন। আমরা এইভাবেই মানুষদের পাশে দাঁড়িয়ে থাকবো, এইভাবে মানুষের প্রতি সেবা প্রদান করে দিয়ে যাব এবং সমাজে যাতে আরো সুষ্ঠু, বলিষ্ঠ এবং ত্রুটিমুক্ত হোক সমাজ, সেই দিকেই লক্ষ্য এগিয়ে নিয়ে যাব। যে আমরা শুধু এটাই বলবো, এই পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে তুলবো আমরা। কবির সেই ভাষা যাতে আমরা একটু চেষ্টা করি যাতে একটু হোক। ঠিক আপনাদের এই মানে বলিষ্ঠ সহযোগিতার জন্য আজকে জাঙ্গিপাড়া থানা তথা হুগলি রুরাল পুলিশের তরফ থেকে আপনাদের পক্ষেও একটু সম্বর্ধনা আছে।
এইগুলো দরকার ছিল না, এর এম্বারেসিং ফিল করছে এটা।
এটা ম্যাডামের জন্য
Thank you so much.
thank you আমাদের পক্ষ থেকে Sir.
Puja gift.
একদম পূজা গিফট।
হ্যাঁ। হ্যাঁ। কি ছিল স্যার? আমি।